আসসালামু আলাইকুম। এই আজকে একটা নতুন মেডিসিন এবং পুরাতন মেডিসিন রিভিল করব। এই যে মিউকোলিট সিরাপ দেখতে পাচ্ছেন, বাজারে এখন নতুন ভার্সনে আসছে মিউকোলিট এই বক্সে, আর এটা হলো ওল্ড ভার্সন মিউকোলিট। এখন যদিও বাক্সার চেহারা পরিবর্তন হয়েছে অথবা ডিজাইন পরিবর্তন হয়েছে, কিন্তু এর বর্তমান দাম এবং সাবেক দাম একই রয়েছে। এটার প্রাইস আগে ছিল 40 টাকা, এখন এই মিউকোলিট এই নতুন মোড়কে যেটা আসছে এটার দামও কিন্তু 40 টাকা রয়েছে। এটা বাচ্চাদের মানে শিশুদের কাশির সিরাপ, শিশু এবং প্রাপ্তবয়স্ক দুজনের বেলায় এই সিরাপটি ডাক্তার সাজেস্ট করে থাকে। তো আশা করি এই দুটি মেডিসিন নিয়ে যদি কারো কনফিউশন থাকে তার জন্য কিন্তু এই ভিডিওটি, এবং আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এখন বাজার থেকে আপনি নিতে গেলে অবশ্যই কনফিউশন হবেন না যে আগে মিউকোলিট এমন দেখেছি, এখন নতুন মিউকোলিট কেন এমন, এটা কি 2 নম্বর কিনা? না, এটা 2 নম্বর না। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালেরই মেডিসিন, দুইটাই সেম মেডিসিন, দুইটা একই কোম্পানির। আশা করি বুঝতে পেরেছেন।